দুয়ার এঁটে ঘুমিয়ে আছে পাড়া, হঠাৎ শুনি রাতের কড়া নাড়া। শক্তি চট্টোপাধ্যায়ের এই লাইনটা সম্পর্কে আপনারা প্রায় সবাই মোরাললেস পরিচিত। হঠাৎ শক্তির এই লাইনটা আমি ব্যবহার করলাম কেন? সম্প্রতি একটা বই আমার হাতে এসেছে এবং পড়ার সুযোগ হয়েছিল। বইটির লেখকের নাম ধ্রুব নারায়ণ ঘোষ বা ডিএন ঘোষ। তার বইটির নাম নো রিগ্রেটস। এই ধ্রুবনারায়ণ ঘোষ ছিলেন আমলা। উনিশশো উনসত্তর থেকে পঁচাত্তর ছিয়াত্তর এই কালপর্বে তিনি ভারত সরকারের অর্থমন্ত্রক, রাজস্ব মন্ত্রক প্রভৃতি মন্ত্রকে গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন। কার্যত ক্রাইম থ্রিলারের ভঙ্গিতে অসাধারণ ইংরেজিতে তিনি এই বইটি লিখেছেন। উনিশশো উনসত্তর সালের সতেরোই জুলাই রাত হয়ে গেছে নয়াদিল্লিতে। ঘুমানোর তোড়জোড় করছেন ধ্রুবনারায়ণ ঘোষ। এমন সময় আচমকা বেজে উঠল ঘরের টেলিফোন। টেলিফোনের অপর প্রান্তে পরমেশ্বর নারায়ণ হাকসার, জরুরি তলব, এক্ষুনি আসতে হবে প্রধানমন্ত্রীর বাসভবনে। নিজে ড্রাইভ করে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর বাসভবনে চলে গেলেন ধ্রুবনারায়ণ ঘোষ। কিছুটা বিস্মিত, এত রাত্রে কি এমন বিষয় হলো। কিছুদিন আগেই ভারতবর্ষের ব্যাংকগুলোকে সোশ্যাল কন্ট্রোল করা হয়েছিল। তাই সতেরোই জুলাই মধ্যরাতে ব্যাংক জাতীয়করণের অর্ডিন্যান্সের খসড়া তৈরি হলো। আর তাড়াহুড়োর কারণ কি? ইন্দিরা গান্ধী অর্থমন্ত্রকের এই ডেপুটি সেক্রেটারিকে বলেছিলেন, গুরু কারণটা হচ্ছে এই যে বিশে জুলাই তৎকালীন উপরাষ্ট্রপতি ভিভি গিরি, যিনি তখন রাষ্ট্রপতির দায়িত্ব সামলাচ্ছেন, তিনি উপরাষ্ট্রপতি হিসেবে পদত্যাগ করে রাষ্ট্রপতি নির্বাচনের জন্য মনোনয়নপত্র দেবেন। তাই উনিশে জুলাইয়ের মধ্যে অর্ডিন্যান্সটি স্বাক্ষর করে নিতে হবে। এত গোপনীয়তা কেন? তখন মোরারজি দেশাই অর্থমন্ত্রকের দায়িত্ব ছেড়ে দিয়েছেন। তিনি বলেছেন আর মন্ত্রী থাকতে চান না। মোরারজি যদি ব্যাংক ন্যাশনালাইজেশনের খবরটা পেতেন তাহলে তার কৃতিত্ব নেবার চেষ্টা করতেন, কিন্তু ইন্দিরা গান্ধী তাকে কৃতিত্ব দিতে রাজি ছিলেন না। তাই তড়ি ঘড়ি একরকম মরিয়া হয়েই মধ্যরাতে রাষ্ট্রপতি ভবনেও এই ডেপুটি সেক্রেটারি ধ্রুবনারায়ণ ঘোষ গিয়েছিলেন অর্ডিন্যান্সটি তৈরি সই করানোর জন্য।
ব্যাংক জাতীয়করণ উনিশশো উনসত্তর থেকে উনিশশো পঁচাত্তর ছিয়াত্তর এই কালপর্বে ব্যাংক জাতীয়করণ হয়েছে, কয়লা খনি জাতীয়করণ হয়েছে, আরও নানাবিধ বেসরকারি প্রতিষ্ঠানের জাতীয়করণের ধুম লেগে গেছিল। তৎকালীন ব্যাংক জাতীয়করণের উল্লেখযোগ্য ভূমিকা যিনি নিয়েছিলেন তারা অনেকেই বাঙালি ছিলেন, যেমন ধ্রুবনারায়ণ ঘোষ, তৎকালীন রিজার্ভ ব্যাংকের deputy commissioner S K Maitra, reserve ব্যাংকের গভর্নর কিন্তু বাংলা জানতেন মৈথিলি ব্রাহ্মণ এল কে ঝা প্রভৃতি অনেক বঙ্গ সন্তান এই অর্ডিন্যান্স এবং ব্যাংকিং জাতীয়তাকরণের ব্যাপারে সক্রিয় ভূমিকা নিয়েছিলেন। আমি হঠাৎ ব্যাংকিং শিল্পের জাতীয়করণের কথা বললাম কেন? বললাম এই কারণে যে সেটা একটা অদ্ভুত সময়, সর্বত্র জাতীয়করণের ধুম লেগে গেছে। উনিশশো তিয়াত্তর সালে পয়লা মে, মে ডের দিন কয়লা খনি জাতীয়করণ করা হলো। একই সঙ্গে চলছে অয়েল, ন্যাচারাল গ্যাস প্রভৃতি যে সমস্ত বড় বড় রাষ্ট্রায়ত্ত সংস্থা ছিল তাদেরও একেবারে কেন্দ্রীভূত করার উদ্যোগ। এই উদ্যোগ পরবর্তীকালে কতটা লাভজনক হয়েছে বা হয়নি সেটা নিয়ে বিতর্ক আছে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে সমস্ত ক্ষমতা রাষ্ট্রের হাতে নিয়ে নেওয়ার খুব একটা সমর্থন করি না এই সিদ্ধান্তগুলোকে। সেই জন্যই আলেখ্যটা বললাম, প্রায় রুদ্ধশ্বাস নাটকের মতো ব্যাংক জাতীয়করণের বিষয়টি সম্পন্ন হয়েছিল। তখন ইন্দিরা গান্ধীর কিছু ঘনিষ্ঠ বন্ধু বা আমলা বলুন, তারা বামপন্থী মনোভাবাপন্ন ছিলেন, তারা হয়তো রোম্যান্টিক লেফট। তারা ইন্দিরা গান্ধীকে ফোর্স করছিলেন যে একটু লেফট লেনিং হতে, একটু সোশ্যাল সোশ্যালিজমের দিকে ঝুঁকতে। ওই কালপর্বেই কিন্তু সংবিধান সংশোধন করে ভারতবর্ষের সংবিধানে সোশ্যালিস্ট শব্দটি অন্তর্ভুক্ত করা হয়। ভারত সরকার দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে এই সমস্ত বড় বড় রাষ্ট্রায়ত্ত সংস্থার বিলগ্নীকরণ করে এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা তোলবার পরিকল্পনা নিয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য যে সিদ্ধান্ত ভারত সরকার নিয়েছেন, দু হাজার উনিশের নভেম্বর মাসে সিদ্ধান্ত হয়েছিল ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের বেসরকারিকরণের উদ্যোগ। আমি সেই প্রেক্ষিতেই বললাম এটা। এখন ভারতবর্ষে অনশোর অয়েল প্রথম খুঁজে পায় বার্মা শেল বলে একটা কোম্পানি আঠেরোশো উননব্বই সালে। সেই সালে নেহেরুর জন্ম হয়েছিল। নেহেরুর জন্মের সঙ্গে অয়েল খুঁজে পাওয়ার কোনো রকম কিন্তু মিল নেই, জাস্ট কোইন্সিডেন্স বলতে পারেন। তখন অনেক বড় বড় কোম্পানি ছিল, Caltex, Esso, A double S O. Esso হচ্ছে এক্সন মোবিলের marketing arm, Burma Shell company, Burma company, এরা সব জায়ান্ট ছিল। BPCL উনিশশো ছিয়াত্তর সালে জাতীয়করণ করা হয়।
তারপর এবারই উদ্যোগ নেওয়া হচ্ছে যে BPCL এর বেসরকারিকরণ, কারণ সরকারের হাতে BPCL এর প্রায় তিপ্পান্ন শতাংশ শেয়ার রয়েছে। সেই শেয়ার বিক্রি করে সরকার কত টাকা পাবে, লক্ষ্যমাত্রা পূরণ করতে পারবে কিনা। আমি কিন্তু BPCL এর বেসরকারিকরণের একজন সমর্থক, এটা বলিষ্ঠ সিদ্ধান্ত। BPCL বেসরকারিকরণের উদ্যোগ কিন্তু আগেও নেওয়া হয়েছে। BPCL এবং এইচপিসিএল দু হাজার দুই সালে তৎকালীন বিলগ্নীকরণ মন্ত্রী ছিলেন অরুণ শৌরি। অরুণ শৌরি উদ্যোগ নিয়েছিলেন এবং তৎকালীন পার্লামেন্টারি অ্যাফেয়ার্স মিনিস্টার ছিলেন সুষমা স্বরাজ, বাজপেয়ীজিও সমর্থক ছিলেন। কিন্তু সেটা সংসদে পাশ করা হয়নি, সেখানে একটি মামলা হয়। মামলাটি করেন সেন্টার ফর পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের কর্ণধার প্রশান্ত ভূষণ। প্রশান্ত ভূষণ বলেছিলেন, BPCL তৈরির পিছনে উদ্যোগ নেয়ার যে মূল ভাবনা তাতে ছিল সংবিধানের উনচল্লিশের বি ধারা। তাতে বলা হয়েছে রাষ্ট্র কল্যাণব্রতী হবে এবং ইগ্যালিটেরিয়ান আউটলুককে এনকারেজ করার চেষ্টা করবে। এবং একই সঙ্গে সংবিধানে বলা হয়েছিল যে তেলের মতো ব্যাপারে তার বিপণনের ক্ষেত্রে রাষ্ট্রের নিয়ন্ত্রণ থাকাটা জরুরি। সুতরাং কোনো এক্সিকিউটিভ অর্ডার দিয়ে BPCL এর বেসরকারিকরণ করা সম্ভব নয়। সুপ্রিম কোর্টও দু হাজার তিন সালের একটা জাজমেন্টে এটাই বলা হয়েছিল। সুষমা স্বরাজ সেটাকে সংসদে পেশ করতে চাননি, বাজপেয়ীজিও যদিও চেয়েছিলেন কিন্তু সুষমা চাননি। সুষমার মত ছিল যে ভারতবর্ষের রাজনীতিতে এই সমাজতান্ত্রিক ভাবধারাটা এমন গভীরভাবে প্রথিত, তো সেটা থেকে রাতারাতি বিচ্যুত হওয়াটা খুব একটা সহজ কাজ নয়। তখনকার মতো ব্যাপারটা শেলফ হয়ে যায়। দু হাজার ষোলো সালে সবার অজান্তে নরেন্দ্র মোদী সরকার একশো সাতাশিটা আইন সংসদ বিলুপ্ত করে দেয় সংসদে। মানে সেগুলো কলোনিয়াল আইন ছিল অনেক, যেগুলো প্রাসঙ্গিকতা হারিয়েছিল। তার মধ্যে একটি হচ্ছে এই BPCL এর গঠনের সময়ে সংবিধানের উনচল্লিশ বি ধারার এই যে ব্যাখ্যাটা রয়েছে, যেটাকে সামনে রেখে এই রাষ্ট্রায়ত্ত সংস্থা গড়া উঠেছিল তেল বিপণন এবং তেল উত্তোলনের ক্ষেত্রে, তো সেই আইনটাকে বাতিল করে দেয় সংসদ। একশো সাতাশিটা এরকম আইন মোদী সরকার বাতিল করেছিল সংসদে। সুতরাং এখন এক্সিকিউটিভ অর্ডার জারি করেই এর বেসরকারিকরণ সম্ভব। এখন দেখতে হবে BPCL এর একটা সাবসিডারি সাবসিডিয়ারি ছিল নুমালিগড় রিফাইনারিং লিমিটেড। এটা আসামের গোয়ালপাড়ায় অবস্থিত। গুয়াহাটি থেকে তার দূরত্ব প্রায় আড়াইশো কিলোমিটার, বাংলাদেশ সীমান্তবর্তী।
নর্থ ইস্টে কোনো রিফাইনারিকে বেসরকারিকরণ করা, বিশেষ করে যদি সেখানে প্রাইভেট প্লেয়ার ইন্টারেস্টেড থাকে, সেটা কিন্তু সম্ভব নয়। তাই সরকার কি করলো, সরকার নুমালিগড় রিফাইনারি লিমিটেডের শেয়ারটা একটা কনসোর্টিয়াম বানালো, ইঞ্জিনিয়ার্স ইন্ডিয়া এবং একই সঙ্গে অয়েল ইন্ডিয়া কোম্পানির কনসোর্টিয়াম। তারা প্রায় পঁয়তাল্লিশ শতাংশ শেয়ার কিনলো আর বাকিটা কিনলো আসাম গভর্নমেন্ট। সরকারের হাতে এই বাবদ এলো প্রফিট আফটার ট্যাক্স ন হাজার কোটি টাকা। এর মধ্যে প্রায় দু হাজার চারশো কোটি টাকা খরচ করে সরকার একটি প্রায় সাঁইত্রিশ শতাংশ স্টেক আরেকটি সংস্থার, যেখানে আপনার BPCL এর অংশীদারি ছিল, সেটা কিনে নিল, আর বাকিটা শেয়ার হোল্ডারদের ডিভিডেন্ড দেওয়ার কাজে ব্যবহৃত হলো। সরকার যেহেতু BPCL এর সব থেকে বড় স্টেক হোল্ডার, তাই ডিভিডেন্ড বাবদ সরকারের ঘরে ভালোই অর্থ হইল। সুতরাং এখন BPCL এর তিপ্পান্ন পার্সেন্ট যে স্টেক সরকারের হাতে আছে, সেটা এখন তারা বাজারে ছাড়বে, বিলগ্নীকরণ হবে। ইতিমধ্যে মাইনিং টু অয়েল কংগ্লোমারেট, আবার অনিল আগরওয়ালের বেদান্ত গোষ্ঠী ইন্টারেস্ট দেখিয়েছে অধিগ্রহণ করার, কিছু আর্থিক প্রতিষ্ঠান ইন্টারেস্ট দেখিয়েছে। রিলায়েন্স ইন্ডাস্ট্রির ব্যাপারে এখনো কোনো খবর নেই। সৌদি পেট্রোজায়েন্ট অ্যাডম্যাকও ইন্টারেস্ট দেখিয়েছে। এই জুলাই অগস্ট মাসে যদি কোভিড পরিস্থিতি সেভাবে না হতো, তাহলে কিন্তু বিলগ্নীকরণের প্রক্রিয়াটা কিন্তু সম্পূর্ণ হয়ে যেত। এখন হয়তো সেটা কিন্তু কিছু ডিলেড হবে। এই বেসরকারিকরণের জন্য সরকার BPCL এর প্রায় সাড়ে দশ হাজার কর্মচারীকে স্টক অপশন দিচ্ছেন। তারা সর্বাধিক ন হাজারটি শেয়ার পেতে পারবেন, কিন্তু এই স্টক অপশন অ্যাভেল করলে প্রাইভেটাইজেশনের বিরুদ্ধে সরব হওয়া যাবে না। সরকার আশাবাদী যে এই উদ্যোগ ফলপ্রসূ হবে, বেসরকারিকরণের বিরোধিতা হবে না। আমি এই ব্যাকগ্রাউন্ডটা এই কারণেই বললাম যে এটি একটি বলিষ্ঠ সাধু উদ্যোগ। BPCL সহ যেমন কনকর বলে একটি কোম্পানির বেসরকারিকরণ করা হবে, রাষ্ট্রায়ত্ত সংস্থা, শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়ার বেসরকারিকরণ করা হবে, এবং সব মিলিয়ে এই বাবদ এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা রাজস্বে রাজকোষে আসবে বলে মোদী সরকার আশাবাদী। কিন্তু কোভিডের দ্বিতীয় ঢেউ সেই পরিকল্পনাটাকে কতটা বাস্তবায়িত করতে পারবে সেটা নিয়ে একটা প্রশ্ন তৈরি হয়েছে। কিন্তু সরকার একটা সাধু উদ্যোগ নিয়েছে। উনিশশো একানব্বই সালের জুলাই মাসে, আজ থেকে তিরিশ বছর আগে, সংসদে দাঁড়িয়ে ভারতের তৎকালীন অর্থমন্ত্রী ডক্টর মনমোহন সিং ভিক্টর হুগোকে উদ্ধৃত করে বলেছিলেন, there is no force in the world which can stop an idea whose time has come.
তিরিশ বছর পরে একটা বলিষ্ঠ উদ্যোগ সেটা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা আছে। ওই যে there is no force in the world which can stop an idea whose time has come. তাই পৃথিবীর কোনো শক্তি নেই যে এই নতুন ভাবনা, নতুন ধারণাকে রুখতে পারে, প্রতিহত করতে পারে। এই সরকার এমন কিছু সিদ্ধান্ত নিচ্ছে যা আপেক্ষিক অর্থে দেখলে মনে হবে জনবিরোধী, কিন্তু BPCL, কনকর বা শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়ার মতো সংস্থার বেসরকারীকরণের উদ্যোগ সরকারের একটি কিন্তু বলিষ্ঠ সিদ্ধান্তই। এবং ধরুন মারুতি সুজুকি যখন বেসরকারীকরণ করা হয়েছিল তখন কিন্তু শেয়ার হোল্ডারদের ভ্যালুয়েশন কার্যত আকাশ ছুঁয়ে গেছে এবং সরকারের কাছে রিমেনিং যে স্টেক ছিল তার ভ্যালুয়েশন কিন্তু প্রচুর বেড়েছিল। একটা বিরাট বড় পোটেনশিয়ালকে আনলক করার সম্ভাবনা তৈরি হয়েছিল। BPCL এর ক্ষেত্রেও এই ধরনের একটা নজির তৈরি হবে বলেই কিন্তু আমাদের মনে হয়।